নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডাব্লিউবি প্লাস পয়েন্টে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা খবরে থাকা বিশেষ একটি ট্রেন্ডিং টপিক লাক্ষাদ্বীপ সম্পর্কে আমরা বিশেষ বিশেষ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তো এই টপিকটা তোমাদের যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো ক্লাসটা শুরু করি। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন দেখো, লাক্ষাদ্বীপের ভৌগোলিক অবস্থানটি কোথায়? বঙ্গোপসাগরে, মালাবার উপকূল বরাবর, আরব সাগর নাকি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা অপশান সি, আরব সাগরে। তো লাক্ষাদ্বীপের ভৌগোলিক অবস্থান হচ্ছে আরব আরব সাগরে। তো আরব সাগরে হচ্ছে লাক্ষাদ্বীপটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের দ্বীপপুঞ্জগুলি কয়টি দ্বীপ নিয়ে গঠিত? তো লাক্ষাদ্বীপ হচ্ছে মোট, মনে রাখবে, ছত্রিশটি দ্বীপ নিয়ে গঠিত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আসতে পারে। নেক্সট, মালায়ালাম এবং সংস্কৃতে লাক্ষাদ্বীপ নামের অর্থটা কি? তো লাক্ষাদ্বীপ কথার অর্থ হচ্ছে এক লক্ষ দ্বীপ। তো তোমাদের বলে রাখি, এই ক্লাসের পিডিএফটি তোমরা চাইলে ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারো খুবই স্বল্প মূল্যে। তো দেখো আমাদের আজকে নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন মিনিকয় দ্বীপ কোন প্রবাল প্রাচীরে অবস্থিত? তো মিনিকয় দ্বীপটি হচ্ছে মালিকু প্রবাল প্রাচীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের মোট ভূপৃষ্ঠের আয়তন কত? তো লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের মোট ভূপৃষ্ঠের আয়তন হচ্ছে প্রায় বত্রিশ কিলোমিটার স্কোয়ার। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের কোন দ্বীপে বিমানবন্দর রয়েছে? তো এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো লাক্ষাদ্বীপের একটি দ্বীপেই বিমানবন্দর রয়েছে, আর সেটা হচ্ছে আগত্তি দ্বীপপুঞ্জ। তো আগত্তি দ্বীপপুঞ্জ হচ্ছে লাক্ষাদ্বীপের একমাত্র বিমানবন্দরটি রয়েছে। নেক্সট প্রশ্ন, কোন শহর লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী হিসাবে কাজ করে? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কাভারাত্তি। তো লাক্ষাদ্বীপ একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং এর রাজধানী হচ্ছে কাভারাত্তি। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপ দ্বীপগুলির একটি গ্রুপের অংশ যা মালদ্বীপ এবং ছাগস অন্তর্ভুক্ত করে। তো এই দ্বীপ গ্রুপের নাম কি? তো লাক্ষাদ্বীপে যে দ্বীপগুলো রয়েছে এই পুরো দ্বীপ গ্রুপটার নাম হচ্ছে মালদ্বীপ লাক্ষাদ্বীপ ছাগস দ্বীপপুঞ্জ। অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এইট ডিগ্রি চ্যানেল, এটা খুব ইম্পর্টেন্ট। এইট ডিগ্রি চ্যানেল কি আলাদা করে? তো মনে রাখবে এইট ডিগ্রি চ্যানেল হচ্ছে মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপের মধ্যে অবস্থিত। তো মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপপুঞ্জকে আলাদা করে হচ্ছে এইট ডিগ্রি চ্যানেল। নেক্সট প্রশ্ন, এরপরে দেখো নয় ডিগ্রি চ্যানেল, এটাও খুব ইম্পর্টেন্ট। তো নয় ডিগ্রি চ্যানেল কাকে কাকে আলাদা করে? তো নয় ডিগ্রি চ্যানেল হচ্ছে মালদ্বীপ মালদ্বীপ এবং মিনিকয় দ্বীপপুঞ্জকে আলাদা করে। এখানে তোমরা ভালোভাবে মনে রাখবে, এখানে নিচ থেকে মনে রাখবে তোমরা ভালোভাবে, তাহলে মনে থাকবে। এইভাবে প্রথমে দেবে এখানে মালদ্বীপ, এরপরে মিনিকয়, এরপরে লাক্ষাদ্বীপ। তো মালদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে রয়েছে এটা এইট ডিগ্রি চ্যানেল, আর এর ওপরে অর্থাৎ মিনিকয় এবং লাক্ষাদ্বীপের মধ্যে রয়েছে হচ্ছে এটা নাইন ডিগ্রি চ্যানেল। এভাবে মনে রাখবে, নিচ থেকে এইট ডিগ্রি নাইন ডিগ্রি, নিচে হচ্ছে মালদ্বীপ, মিনিকয়, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ, মিনিকয়, লাক্ষাদ্বীপ, এইট ডিগ্রি নাইন ডিগ্রি, এভাবে মনে রাখবে, তাহলে ভালোভাবে মনে থাকবে। নেক্সট প্রশ্ন, কোন lakshadweep এর কোনটি lakshadweep এর রাজ্য মাছ হিসেবে স্বীকৃত? তো মালদ্বীপের, মালদ্বীপ না lakshadweep, সরি, তো lakshadweep এর রাজ্য মাছ হিসেবে স্বীকৃত হয়েছে হচ্ছে প্রজাপতি মাছ। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের বৃহত্তম দ্বীপটির নাম কি? তো লাক্ষাদ্বীপের সবথেকে বৃহত্তম দ্বীপের নাম হচ্ছে অ্যান্ড্রট। অ্যান্ড্রট অ্যান্ড্রট হচ্ছে লাক্ষাদ্বীপের বৃহত্তম দ্বীপ। নেক্সট প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে lakshadweep দ্বীপপুঞ্জের প্রধান প্রাচীন বৌদ্ধ কাহিনীতে উল্লেখ করা হয়েছে। কোন প্রাচীন বৌদ্ধ কাহিনীতে এটা লাক্ষাদ্বীপের কাহিনী উল্লেখ করা হয়েছে? তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, জাতক গল্প। তো তোমাদের আবার বলে রাখি, এই ক্লাসের পিডিএফ তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো খুবই স্বল্প মূল্যে। নেক্সট প্রশ্ন, মধ্যযুগের পরবর্তী সময় কোন রাজ্য লাক্ষাদ্বীপ শাসন করেছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন বি, কান্নুর রাজ্য। তো মধ্যযুগের পরবর্তী সময় হচ্ছে কান্নুর রাজ্য হচ্ছে লাক্ষাদ্বীপ শাসন করেছিল। নেক্সট প্রশ্ন, ক্যাথলিক পর্তুগিজরা কখন মালদ্বীপে, মালদ্বীপ না সরি আবার ভুল হয়ে যাচ্ছে, লাক্ষাদ্বীপে আসে? তো ক্যাথলিক পর্তুগিজরা কখন লাক্ষাদ্বীপে এসেছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা অপশন বি, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে হচ্ছে ক্যাথলিক পর্তুগিজরা লাক্ষাদ্বীপে এসেছিল। তো পনেরোশো পঁয়তাল্লিশ সালে দ্বীপবাসীরা লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ থেকে পর্তুগিজ পর্তুগিজদের বিতাড়িত করেছিল। নেক্সট প্রশ্ন, কখন লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জকে মালাবার জেলা থেকে আলাদা করে একটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে সংগঠিত করা হয়েছিল? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন সি, এক নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে হচ্ছে লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জকে মালাবার জেলা থেকে আলাদা করে একটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে সংগঠিত করা হয়েছিল। অর্থাৎ আগে লাক্ষাদ্বীপ মালাবার জেলার একটি অংশ ছিল, পরে এটাকে আলাদা করে একটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়েছিল।
নেক্সট প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল কখন লাক্ষাদ্বীপ নামটি গ্রহণ করেছিল? তো লাক্ষাদ্বীপ নাম নামটি কবে দেওয়া হয়েছিল? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, এক নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে হচ্ছে লাক্ষাদ্বীপ নামটি দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের মোট ছত্রিশটি দ্বীপের মধ্যে কয়টি দ্বীপে জনবসতি রয়েছে? তো লাক্ষাদ্বীপের মোট ছত্রিশ যে ছত্রিশটা দ্বীপ রয়েছে, তো এই ছত্রিশটা দ্বীপের মধ্যে মাত্র দশটি দ্বীপেই হচ্ছে জনবসতি রয়েছে, অর্থাৎ লোকজন বসবাস করে মাত্র দশটি দ্বীপেই, বাকি ছাব্বিশটি দ্বীপে কোনো জনবসতি নেই। তো দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ছত্রিশটি দ্বীপের মধ্যে দশটি জনবসতি রয়েছে, যার জনসংখ্যা হচ্ছে প্রায় চৌষট্টি হাজার চারশো তিয়াত্তর জন। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের অধিকাংশ মুসলিম জনসংখ্যা সুন্নি সম্প্রদায়ের কোন সেক্টের অন্তর্গত? তো সঠিক অ্যান্সার হচ্ছে এটা অপশন সি, সফি। তো লাক্ষাদ্বীপের অধিকাংশ মুসলিম জনসংখ্যা হচ্ছে সুন্নি সম্প্রদায়ের সফি সেক্টের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় রাজ্যের লোকেদের সাথে lakshadweep এর দ্বীপবাসীরা জাতিগতভাবে একই রকম? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন সি, কেরালা। তো কেরালা রাজ্যের বাসীদের সাথে হচ্ছে লাক্ষাদ্বীপের বাসীদের জাতিগতভাবে মিল রয়েছে। নেক্সট প্রশ্ন, মালায়ালম ভাষার কোন উপভাষাটি লাক্ষাদ্বীপের অধ্যুষিত দ্বীপগুলিতে কথা বলা হয় মিনিকয় দ্বীপ বাদে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন ডি, জেসেরি। তো জেসেরি উপভাষা মালায়ামে মালায়ালামের উপভাষা জেসেরি ভাষায় হচ্ছে লাক্ষাদ্বীপের অধ্যুষিত দ্বীপগুলিতে এটা বলা হয়, এই ভাষায় বলা হয়, শুধু মিনিকয় বাদে। নেক্সট প্রশ্ন, মিনিকয় লাক্ষাদ্বীপের দক্ষিণতম দ্বীপে কোন উপভাষাটি ব্যবহৃত হয়? তো মিনিকয় লাক্ষাদ্বীপের দক্ষিণতম দ্বীপে হচ্ছে মহল উপভাষাটি ব্যবহার করা হয়। মিনিকয় দ্বীপে হচ্ছে মহল উপভাষাটি ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, জনপ্রিয় ঐতিহ্য অনুসারে লাক্ষাদ্বীপে ইসলাম আনা জন্য ঐতিহ্যগতভাবে কাকে কৃতিত্ব দেওয়া হয়? অর্থাৎ লাক্ষাদ্বীপে যে ইসলাম ধর্ম, তো এই ইসলাম ধর্ম কে এনেছিলেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন এ, উবায়দুল্লাহ। উবায়দুল্লাহ হচ্ছে তিনি লাক্ষাদ্বীপে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন আরব পর্যটক তার গল্পে লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের বিস্তারিত উল্লেখ করেছেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? Option B, Ibn Battuta. তো ইবন বতুতা একজন আরব পর্যটক ছিলেন, তিনি তার গল্পে লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের বিস্তারিত উল্লেখ করেছেন।
তো তোমাদের আবার বলে রাখি, এই ক্লাসের পিডিএফ তোমরা ক্লাসের এই নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো খুবই স্বল্প মূল্যে। তো নেক্সট দেখো, লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ কয়টি প্রবাল প্রাচীর নিয়ে গঠিত? তো লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ হচ্ছে মোট বারোটি প্রবাল প্রাচীর নিয়ে গঠিত। নেক্সট দেখো, লাক্ষাদ্বীপের, এটা প হবে, তো লাক্ষাদ্বীপের নাইন ডিগ্রি চ্যানেলের দক্ষিণ প্রান্তে কোন প্রবাল প্রাচীরটি অবস্থিত? তো লাক্ষাদ্বীপের নাইন ডিগ্রি চ্যানেলের দক্ষিণ প্রান্তে হচ্ছে মিনিকয় প্রবাল প্রাচীর অবস্থিত। নেক্সট প্রশ্ন, আরব সাগরে আমিনদিভি, লাক্ষাদ্বীপ এবং মিনিকয় কি ধরনের দ্বীপ গঠন করে? তো আমিনদিভি, লাক্ষাদ্বীপ এবং মিনিকয় হচ্ছে প্রবাল দ্বীপপুঞ্জ দ্বীপ গঠন করে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে লাক্ষাদ্বীপের প্রশাসককে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে থাকে? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ধারা দুশো উনচল্লিশে হচ্ছে লাক্ষাদ্বীপের যে প্রশাসক তাকে ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করেন দু হাজার দুশো উনচল্লিশ নং ধারা অনুসারে। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের বর্তমান প্রশাসক কে? এটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে পরীক্ষায়। তো লাক্ষাদ্বীপের বর্তমান প্রশাসক হচ্ছে প্রফুল খোদা প্যাটেল। প্রফুল খোদা প্যাটেল ইনি হচ্ছে লাক্ষাদ্বীপের বর্তমান প্রশাসক। নেক্সট প্রশ্ন, বিচারিক বিষয়ে লাক্ষাদ্বীপের ওপর কোন হাইকোর্টের এখতিয়ার রয়েছে? অর্থাৎ lakshadweep এর যে বিচার ব্যবস্থা সেটা কোন হাইকোর্টের অন্তর্গত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন সি, কেরালা হাইকোর্ট। তো লাক্ষাদ্বীপের যে সকল বিচার বিচার বিভাগীয় কাজ হয় সেগুলো হচ্ছে কেরালা হাইকোর্টে সেটা করা হয়। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপ কতজন সদস্য লোকসভায় নির্বাচন করে? তো লাক্ষাদ্বীপ হচ্ছে হচ্ছে একজনই কেবলমাত্র লোকসভায় নির্বাচন করে। নেক্সট প্রশ্ন, প্রতি বর্গ কিলোমিটারে বাসিন্দাদের মধ্যে লাক্ষাদ্বীপের জনসংখ্যার ঘনত্ব কত? তো প্রতি বর্গ কিলোমিটারে লাক্ষাদ্বীপের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রায় দুই হাজার তেরো। নেক্সট প্রশ্ন, দু হাজার এক থেকে দু হাজার এগারো দশকে লাক্ষাদ্বীপের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? তো দু হাজার এক থেকে দু হাজার এগারো অর্থাৎ দশ বছরে লাক্ষাদ্বীপের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল প্রায় ছয় দশমিক তেইশ শতাংশ।
নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপে লিঙ্গ অনুপাত কত, অর্থাৎ প্রতি হাজার পুরুষে কতজন মহিলা রয়েছে? দু হাজার এগারো সালের যে জনগণনা হয়েছিল সেই অনুসারে হচ্ছে লাক্ষাদ্বীপের লিঙ্গ অনুপাত কত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা অপশন বি, নয়শো ছেচল্লিশ জন, অর্থাৎ প্রতি হাজার পুরুষে হচ্ছে নশো ছেচল্লিশ জন মহিলা রয়েছে। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার কত? দু হাজার এগারো সালের, সব কিন্তু এগুলো দু হাজার এগারো সালের যে সার্ভে হয়েছিল সেই সার্ভে অনুসারে এগুলো ডেটা। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিরানব্বই দশমিক আঠাশ শতাংশ হবে লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের কোন দ্বীপের জনসংখ্যা জাতিগতভাবে মালদ্বীপের সাথে সম্পর্কিত? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মিনিকয়। তো মিনিকয় দ্বীপের জনসংখ্যা হচ্ছে জাতিগতভাবে মালদ্বীপের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের উপকূলীয় রেখা কত কিলোমিটার? তো লাক্ষাদ্বীপের যে উপকূল অর্থাৎ উপকূল রেখা, তো উপকূল রেখা মোট কত কিলোমিটার? তো অ্যান্সার হয়ে যাবে এটার অপশন বি, একশো বত্রিশ কিলোমিটারের। নেক্সট প্রশ্ন, কোন দেশ লাক্ষাদ্বীপে ডিস্যালিনেশন প্রোগ্রাম ঘোষণা করেছে? তো ডিস্যালিনেশন প্রোগ্রাম ঘোষণা করেছে হচ্ছে ইসরায়েল লাক্ষাদ্বীপের সাথে। নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ দ্বীপে যাওয়ার সময় কত মূল্যের প্রকল্প উদ্বোধন করেছিলেন? এটাও খুব ইম্পর্টেন্ট। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটার অপশন বি, প্রায় এক হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা হচ্ছে নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে যাওয়ার সময় প্রকল্প উদ্বোধন করেছিলেন। নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবল প্রকল্প উদ্বোধন করেছেন। এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই তারের সাথে লাক্ষাদ্বীপকে সংযুক্ত করে করে কেরালার কোন শহর? তো অর্থাৎ লাক্ষাদ্বীপ এবং কেরালার একটা শহরের মধ্যে এই fibre optic submarine fibre optical fibre cable প্রকল্প উদ্বোধন করেছে। তো লাক্ষাদ্বীপ এবং কেরালার কোন শহরকে এটা সংযুক্ত করে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কোচি। তো লাক্ষাদ্বীপকে কেরালার কোচির সাথে এই সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবলটি সংযোগ করবে। নেক্সট প্রশ্ন, কোন কোম্পানি সমুদ্রের তলদেশে তারের প্রকল্প বাস্তবায়ন করেছে? তো এই যে তোমরা আগের প্রশ্নটা দেখতে পারলে যে অপ সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবল, তো এই এই তার তারের প্রকল্পটা কোন কোম্পানির হাতে রয়েছে? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ভারত সঞ্চার নিগম লিমিটেড, অর্থাৎ বিএসএনএল এই কাজটি করবে। অর্থাৎ এই যে ব্রডব্যান্ডের তার অর্থাৎ সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবল, এই কাজটা হচ্ছে বিএসএনএল করবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের আবার বলে রাখি, এই ক্লাসের পিডিএফ তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক, সেই লিঙ্ক থেকে গিয়ে তোমরা খুবই স্বল্প মূল্যে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, অর্থাৎ ক্লাস রাত আটটার ক্লাসে।